হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to Shilpa's Kitchen. আজকে আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে এসেছি, এঁচোড় চিংড়ি। এবং তার জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেলে সর্ষের তেল গরম করতে দিয়েছি। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করব, কারণ এঁচোড় চিংড়িতে সর্ষের তেলের জন্য আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা সাদা তেলেও করতে পারো। আর তার জন্য আমি এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে হলুদ আর লবণ ম্যারিনেট করে নিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে এঁচোড়গুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি গরম জল করে তার মধ্যে সেদ্ধ করতে দিয়েছি, সামান্য এক চামচ হলুদ এই লবণ দিয়ে। এবার আমার চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি আলু দেব। তার জন্য আলুগুলোকে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম। এবার সেইগুলোকেও হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়ে আলুগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। তো বলো তোমরা কেমন আছো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো, আশা করি সকলে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আর অবশ্যই আমার যারা ভিডিও দেখছো তারা অবশ্যই একটা হিন্টস দিও যে তোমরা দেখছো, তার জন্য অবশ্যই কমেন্ট করো বা লাইক করো। তো এবার আমার রান্না করতে করতে তেলের পরিমাণটা কমে গেছিলো, সেই জন্য আরেকটু তেল আমাকে অ্যাড করতে হলো। এবার ফোড়নের জন্য আমি দিলাম গোটা এলাচ, গোটা লবঙ্গ আর গোটা দারচিনি। এবং তারপরে আমি একটা দুটো বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে আমি চপিং করে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হচ্ছে ভালো করে ভেজে নেব। এবং এর মধ্যে আমি একটা পেস্ট দিয়ে দেব, সেটার মধ্যে থাকবে আদা, রসুন এবং জিরে এবং ধনে। পেস্টটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে তেলে কষিয়ে নিতে হবে। এর জন্য আমি ফ্লেমটা হাই করে দিয়েছি। আর এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এর সঙ্গে অ্যাড করব এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ও সরি এর মধ্যে আর এক চামচ আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে কষাতে হবে। দেখো জলটা অনেক মরে গেছে। এবার ভাজা মানে মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছিলো, যাতে পুড়ে না যায় সেই জন্য আমি আরও এক কাপ মতো জল এর মধ্যে অ্যাড করলাম। এবার মশলাটা একটু ফুটতে থাকলে এর মধ্যে আমি মানে এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়টা। তার আগে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমার এঁচোড়টা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবং অবশ্যই এর মধ্যে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে টেস্টটা একটু ভালো হবে। আর এর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একটু লো করে নিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার জন্য ধীরে ধীরে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মামা।
দেখতেই পাচ্ছ। এবার আমি ভেজে রাখা চিনি, এই চিংড়ি আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসাথে এটাকে আমি মিশিয়ে নেব, আর তার সাথে সাথে খুব ভালোভাবে কষানো হবে। তো এইভাবে বারবার করে খুন্তিটাকে নাড়িয়ে সবগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে টেস্ট তত ভালো হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় বা তরকারিটা ধরে না যায়। আর এর উপরে আমি একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। খেয়াল রাখতে হবে তরকারিটা যেন ধরে না যায়, ধরে গেলে কিন্তু তরকারির গন্ধটা পুরো নষ্ট হয়ে যাবে। তাই বারবার ঢেকে ঢেকে বারবার নাড়াচাড়া করে রান্না করতে হবে। দেখো জল মরে গেছে। আর আলুগুলো যেহেতু ভাজা হয়েছিল, সেদ্ধ করা হয়নি, সেই জন্য আলুটা আর একটু সেদ্ধ হবে। আলুটা ভালো করে সেদ্ধ হয়নি এবং তার জন্য আমাকে এক বাটি মতো গরম জল এর মধ্যে অ্যাড করতে হবে। আর একটু জল, যেহেতু জল দিয়েছি সেই জন্য আর একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি আরেকটু ঢেকে রাখবো। দেখো কতটা জল বেরিয়েছে। আশা করি এইবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবং তার আগে একটা আমি এখানে মশলা দিয়েছি, যেটা আমি মার্কেট থেকে এনেছিলাম, এই তরকারিরই মশলা, সেটা তোমরাও পাবে কিনতে। তো ওটাই এক চামচ এর মধ্যে দিয়েছি। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা শুধু মরতে বাকি। আর একটু আমি এখানে ঢেকে রাখছি যাতে জলটা একটুখানি শুকিয়ে যায়।
খুব ভালো করে কষানো হয়ে গেছে, খুব ভালো করে সব কিছুর মধ্যে মশলা ঢুকে গেছে। আর আমার মতো এই সহজ রেসিপিটা তোমরা কে কে ইউজ করো বলো, কে কে এই পদ্ধতিটা ইউজ করো? কারণ অনেকেই করে আমি জানি। আর এর মধ্যে আমি তোমাদের বলে রাখি, এর মধ্যে সামান্য একটু আমি ময়দা ছড়িয়ে দিলাম, কারণ এটার জন্য খুব সহজেই জলটা মরে যায় আর তরকারিটা খুব আঠালো বা টাইট হয়ে যায়, আর সেই জন্য আমি এটাকে দিয়েছি। আর এটাকে অনেক জায়গায় পিটুলিও বলতে বলে হয়তো, আশা করি। আর তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্না একদম রেডি, শুধু একটু কষিয়ে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছ আলুটা কিভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। আর অস অসম্ভব একটা গন্ধ বেরোচ্ছে, জাস্ট অসম্ভব। তোমরা এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো আর চটজলদি, আর এইভাবে বানিয়ে খেলে আশা করি খুব ভালো লাগবে। আর যেহেতু অনেকের কাছে প্রিয় চিংড়ি মাছ, তো এঁচোড় এঁচোড় দিয়ে চিংড়ি মাছ অস অসাধারণ একটা কম্বিনেশন, তোমরা করে খেতেই পারো। আর যারা যারা নতুন রান্না শিখছো বা রান্না করছো, আমার রান্নাটা অবশ্যই ফলো করো, অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তারা অবশ্যই রান্নাটার পেজে মানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে দিও, তাহলে তোমরা নতুন নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবে। দেখো আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো এই রকম কালার এসেছে তরকারিটার, ঠিক সেই রকমই স্বাদ হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে বাড়ির লোকজনকে খাওয়াতে পারো, কেউ খারাপ বলবে না আশা করি, সবাই প্রশংসাই করবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলের ভালো চাই, সকলের যাতে সুস্থ থাকো এই পরিবেশের মধ্যে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাপোর্ট করো। পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।